1875 সালে বন্দেমাতরম গানটি রচনা হয়েছিল। আনন্দমঠ যে উপন্যাস, ঋষি বঙ্কিমচন্দ্র তিনি এই গানটি রচনা করেছিলেন। আগামী 7ই নভেম্বর তার সার্ধ শতবর্ষ পূর্তি, 150 বছর পূর্তি উপলক্ষে ভারতীয় জনতা পার্টি এই জাতীয়তাবাদী গানকে সারা ভারতবর্ষের বুকে অন্য মাত্রায় সম্মান জানাতে চাইছে। এই গান যে প্রেক্ষাপটে সেই সময় রচনা হয়েছিল, এই গান রচনা আনন্দমঠের এই গান বন্দে মাতরমের জন্য সেই সময় ব্রিটিশ ভারতে যে অভূতপূর্ব আন্দোলন শুরু হয়েছিল, যুব সম্প্রদায়, যুবকদের মধ্যে যে একতা, যে সাহসিকতা তৈরি হয়েছিল, সেটা অনস্বীকার্য। প্রেক্ষাপট হচ্ছে বন্দেমাতরম। সেই বন্দে মাতরমের যে পূর্ণাঙ্গ গান, সেই গীত ভারতবর্ষের বর্তমান যুব সমাজের জানা দরকার। এর জন্য আমাদের কেন্দ্র সরকার এবং আমাদের ভারতীয় জনতা পার্টি একটি ব্যাপকভাবে আয়োজন করেছেন। আপনারা জানেন যে 1905 সালে যে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, ইতিহাস বলছে সেই আন্দোলনকে প্রতিহত করার জন্য বন্দেমাতরম গান একটা বড় ভূমিকা নিয়েছিল সেই সময়। এই বন্দেমাতরম গানের জন্য যে সার্বভৌমত্ব, একতা, দেশের প্রতি নিষ্ঠা, জাতীয়তাবাদী মানসিকতা সেই সময় ব্যাপকভাবে গড়ে উঠেছিল সারা ভারতবর্ষে। 1936 সালে এই গান এতটাই জাতীয়তাবাদকে উদ্ভূত করেছে, তার জন্য 1936 সালে ব্রিটিশ শাসক এই গানকে ব্যান করতে বাধ্য হয়েছিল যে এই গানের মাধ্যমে বিপ্লবীরা জাগ্রত হয়ে যাচ্ছে। এই গান হচ্ছে মন্ত্র, সেই মন্ত্র যে মন্ত্র দেশকে স্বাধীন করার জন্য উদ্ভূত করছে। স্বাভাবিকভাবে ব্রিটিশরা ব্যান করেছিল। বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন সময় বন্দে মাতরমকে ব্যান করার কাজ যেমন ব্রিটিশরা করেছিলেন, ঠিক তেমনভাবে তোষণ নীতি গ্রহণ করা যে সমস্ত সরকাররা রয়েছেন, সে কংগ্রেস হোক বা তৃণমূল কংগ্রেস হোক, বারবার বন্দে মাতরমের উপর আঘাত এনেছে। কীরকম আঘাত এনেছে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যে 1994 সালে তৎকালীন দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন মদনলাল খুরানা। দিল্লির মুখ্যমন্ত্রী মদনলাল খুরানা একটা নিয়ম চালু করেছিলেন যে দিল্লির সমস্ত স্কুলে বন্দেমাতরম গাইতে হবে। এর তীব্র প্রতিবাদ করেছিল, আমাদের লজ্জা লাগে যে কংগ্রেস, ব্রিটিশরা যেটা ব্যান করেছিল, কংগ্রেস 1994 সালে তার প্রতিবাদ করেছিল যে বন্দেমাতরম স্কুলে গাওয়া যাবে না। এবং সেই সময় কংগ্রেসের সঙ্গে শরিক ছিলেন বর্তমান পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কিন্তু স্পিকটি নট হয়ে ওইখানে ছিলেন, তিনি কোনো প্রতিবাদ বা বন্দে মাতরমের পক্ষে কিছু বলেননি। বন্দেমাতরম ব্যান করার জন্য কংগ্রেস চেষ্টা করছে, মৌনতা সম্মতির লক্ষণ যেমন হয় ঠিক তেমনভাবে তিনিও চুপচাপ নীরব দর্শক হয়ে সম্মতি জানিয়েছিলেন। একটা পুরনো ঘটনাও আছে, 1938 সালে, তার আগে 1937 সালে কংগ্রেসের ওয়ার্কিং কমিটির একটি সভা হয়। জাতীয় কংগ্রেসের ওয়ার্কিং কমিটির সভাতে সম্মিলিত নেতৃত্ববৃন্দ সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন যে বন্দে মাতরমের পূর্ণাঙ্গ গানকে খণ্ডিত করা হয়েছিল। সেই যে পূর্ণাঙ্গ গানকে খণ্ডিত করা হয়েছিল তার মূল কারণ ছিল তখনও তোষণ নীতি। বন্দেমাতরম খণ্ডিত করা হয়েছিল শুধুমাত্র একটি ধর্ম অবলম্বনকারীদের তাদের তোষণ করার জন্য। কিন্তু অদ্ভুতভাবে কাজী নজরুল ইসলাম, সৈয়দ মুস্তাফা সিরাজ তারা কিন্তু এর বিরোধিতায় ছিলেন না। তারা কিন্তু বন্দে মাতরমের পক্ষে ছিলেন এবং পূর্ণাঙ্গ গানের পক্ষে ছিলেন। তোষণ যারা করেছেন সেই তোষণের কারণেই 1994 সালেও মদনলাল খুরানা যখন বন্দেমাতরম গাওয়ার স্কুলে তিনি আইন চালু করেছিলেন, তার বিরোধিতা শুধুমাত্র তোষণের কারণে করেছিলেন। যে বন্দেমাতরম জাতীয়তাবাদকে এত সুন্দর একটা মানসিকতার তৈরি করে দেওয়ার, বন্ধন তৈরি করে দেওয়ার কাজ করেছে, সেই বন্দে মাতরমের ওপরে বারবার আঘাত এনেছে এই সমস্ত সংকীর্ণ মানসিকতার রাজনৈতিক নেতৃত্ববৃন্দ।
তাই ভারতীয় জনতা পার্টির আমরা সকল কার্যকর্তাবৃন্দ সারা দেশব্যাপী আগামী 7ই নভেম্বর থেকে এক বছর এই বন্দেমাতরম যে 150 বছর পূর্তি, তার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন শ্রদ্ধার মাধ্যমে, বিভিন্নভাবে আমরা বন্দেমাতরম গেয়ে আমরা বন্দে মাতরমের যে পূর্ণাঙ্গ গান সর্বত্র আমরা এটাকে ছড়িয়ে দিতে চাইছি। আমাদের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে 1500টি জায়গায় এই 150 বছর পূর্তি উপলক্ষে বন্দেমাতরম পূর্ণাঙ্গ গান গাওয়া হবে। শুভ্র বস্ত্রে, অর্থাৎ সাদা জামাকাপড় পরিধান করে একটি মিছিলের মাধ্যমে বন্দেমাতরম পূর্ণাঙ্গ গান মাইকে বাজাতে বাজাতে, নিজেরা গাইতে গাইতে একটা কোনো জনবহুল এলাকায় বন্দেমাতরম গানটি একসঙ্গে আবার গাওয়া হবে এবং বন্দে মাতরমকে শ্রদ্ধা জানিয়ে 150টি প্রদীপ প্রজ্বলন করা হবে। এই কাজ সারা ভারতবর্ষ জুড়ে হবে, পশ্চিমবঙ্গেও হবে, পুরো 1500টি জায়গায়, সমস্ত মণ্ডলে হবে। আমাদের আনন্দমঠ কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছিল লিখেছিলেন, আনন্দমঠ কি দিয়েছে ভারতবর্ষকে, বন্দেমাতরম থেকে কি আমরা পেয়েছি, বর্তমান প্রজন্ম জানুক। বর্তমান প্রজন্মকে বন্দেমাতরম ভুলিয়ে দেওয়া যাবে না। পূর্ণাঙ্গ বন্দেমাতরম সকলকে জানা উচিত। বঙ্কিমচন্দ্র এই বন্দেমাতরম যে আনন্দমঠে লিখেছিলেন, সংস্কৃতই ছিল, পরবর্তীকালে বাংলায় সেটা ট্রান্সলেট করা হয়। শুধু তাই নয়, আমাদের সারা ভারতবর্ষে যে ভাষার নিয়ে বিভাজন সৃষ্টি হয়, এই বন্দে মাতরমের ব্যাপারে কিন্তু কোনো ভাষা বিভাজন ছিল না। সকলে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সারা ভারতবর্ষব্যাপী বন্দে মাতরমের মাধ্যমে ভাষা বিভাজন ভেঙে গিয়েছিল, সম্পূর্ণভাবে ভাষা ব্যবধান বন্ধ হয়ে গিয়েছিল। তথাপি উল্টো সুর যারা গিয়েছেন তাদের কথাও স্মরণ করিয়ে দিই। তৃণমূল কংগ্রেসের বর্তমান এমপি সৌগত রায় তিনিও বলেছেন যে বন্দেমাতরম নাকি সাম্প্রদায়িক, বন্দেমাতরম নাকি কোনো একতা তৈরি করতে পারেনি। এই ধরনের কথাবার্তা তৃণমূল কংগ্রেসের লোকেরা, নেতারা বলতে পারে, আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি মৌনতার সঙ্গে এগুলোকে সমর্থন করে গেছেন। বুদ্ধদেব ভট্টাচার্যও বলেছিলেন, আজকে তিনি নেই, কিন্তু তিনি বলেছিলেন যে বন্দেমাতরম বিভাজনের রাজনীতি, বিভাজন সৃষ্টি করে, কিন্তু বন্দে মাতরমই যে একতা সৃষ্টি করে দেশাত্মবোধক যে আন্দোলন তাকে জাগ্রত করেছে, বিপ্লবীরা উদ্ভূত হয়েছে হিন্দু মুসলিম নির্বিশেষে, কিন্তু সেই বন্দে মাতরমকে বিভিন্নভাবে মুছে ফেলার যে চেষ্টা, এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আছে, থাকবে এবং আগামী দিনে বন্দেমাতরম প্রত্যেকটি যুব সমাজের মধ্যে অন্তরে প্রবেশ করানোর দায়িত্ব হচ্ছে ভারতীয় জনতা পার্টির, আমাদের কার্যকর্তাদের, সৈনিকদের, জাতীয়তাবাদী মানসিকতা যাদের মধ্যে রয়েছে।